স্কুলে লেখাপড়া করে নাই বাহাদুর। বাহাদুরের পরিশ্রম, বাহাদুরের মেধা দিয়ে এবার একটি মাছ ধরার ট্রলার বানিয়ে রীতিমতো এলাকায় আলোড়ন সৃষ্টি করেছে, যা দেখার জন্য প্রতিনিয়ত মানুষজন ভিড় করছে এই ট্রলারটি। মাত্র এগারো বছরের এই ছেলেটি অসাধারণ একটি এবার ট্রলার বানিয়েছে দ্বীপ জেলার ভোলার দৌলতখান উপজেলায়। এই বাহাদুর বলছে, আমি লেখাপড়া করি নাই, কিন্তু আমার মেধাকে আমি কাজে লাগিয়েছি। দর্শক, সম্পূর্ণ তথ্য থাকছে আজকের এই ভিডিওতে। এই ট্রলারটি বানাতে বাহাদুরের কত টাকা খরচা হয়েছে যা জানলে আপনারা চমকিয়ে যাবেন। নিশ্চয়ই দেখছেন প্রতিনিয়ত মানুষজন ভিড় করছে এই ট্রলারটি দেখার জন্য। মাছ ধরার একটি ট্রলার বানিয়েছে। আমরা এমন ট্রলার সাধারণত দেখতে পাই সাগরে ইলিশ মাছ ধরতে যায়, তবে এই ট্রলারে যেমন একটি ট্রলার আপনারা দেখতে পান সাগরে, ঠিক হুবহু এরকম একটি ট্রলার বানিয়ে রীতিমতো এলাকায় আলোড়ন সৃষ্টি করেছে বাহাদুর। দর্শক, কে কোথা থেকে আজকের এই ভিডিওটি দেখছেন কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানাবেন। আমি রয়েছি Arif Heydar সম্পূর্ণ ভিডিওতে। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বাহাদুরের মা এই ট্রলারটিকে বানাতে বাধা দিয়েছে, তবে বাহাদুর তার মাকে বলছে, আমার পরিশ্রম দিয়ে, আমার মেধা দিয়ে আমি ট্রলার বানাচ্ছি, তাতে তোমার সমস্যা কোথায়? নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই ট্রলারে আমরা যেমনটা দেখতে পাচ্ছি জাল রয়েছে। ঠিক কিছুক্ষণের ভিতরেই আপনারা দেখতে পাবেন এই ট্রলারে জাল রয়েছে। সেই জাল কিন্তু পানিতে ছিটবে মাছ ধরার জন্য। তবে দর্শক দেখুন, এখানে পুলুট রয়েছে এবং এই ট্রলারে আমরা যেমনটা দেখতে পাচ্ছি স্টাফ কেবিন রয়েছে। এই ট্রলারে যতজন স্টাফ থাকে সেই স্টাফরা এই কেবিনে প্রবেশ করার জন্য ঠিক হুবহু যেভাবে আপনারা দেখতে পান একটি ট্রলারে থাকে, একেবারে হুবহু ঠিক এভাবে বানিয়েছে বাহাদুর। দর্শক, এই ট্রলারটি বানাতে বাহাদুরের কত টাকা খরচা হয়েছে সেটাই এখন আপনাদেরকে আমি বলছি। এই বাহাদুরের এই ট্রলারটি বানাতে প্রায় দুই থেকে আড়াই মাস সময় লেগেছে। নিশ্চয়ই দেখছেন এই ট্রলারটি যে জাল রয়েছে সেই জাল পানিতে ছিটানো হচ্ছে।
এ হচ্ছে নিশান।
নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই মাথা থেকে আরেক মাথায় চলে গেল এই ট্রলারটি। মাত্র এগারো বছরের এই ছোট্ট ছেলেটি ট্রলার বানিয়ে রীতিমতো এলাকায় আলোড়ন সৃষ্টি করেছে। তবে এই ট্রলারটি বানাতে বাহাদুরের খরচা হয়েছে আঠারো থেকে বিশ হাজার টাকা। তবে এই ট্রলারটির দাম অনেকে দুই থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত বলেছে। তারপরও এই ট্রলারটি বিক্রি করে নেয় বাহাদুর। কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। দর্শক, আমি আরিফ হায়দার রয়েছি আপনাদের সঙ্গে। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এ হচ্ছে যে মাঝি থাকে সেই মাঝির কেবিন। এই কেবিনের রূপে দাঁড়িয়ে কিন্তু এই ট্রলারটি মাঝি নিয়ন্ত্রণ করে। সবাই ভালো থাকবেন। আমি আরিফ হায়দার ছিলাম আপনাদের।